নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন থেকে শুধু মিষ্টি মিষ্টি পিঠের রেসিপি দিচ্ছি, তাই ভাবলাম আজকে একটু ঝাল ঝাল নোনতা নোনতা একটা রেসিপি দিই। তাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি বাঁধাকপির মোমো। তাহলে চলুন দেখে নিই বাঁধাকপির মোমো কিভাবে তৈরি করে থাকি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এখানে নিয়েছি আমি একটা বাঁধাকপি, এটাকে আমি সরু সরু করে কুচিয়ে নেব। পুরোটা হয়তো লাগবে না, তবুও আমি একটা বাঁধাকপি নিয়েছি। আর নিয়েছি চারটে লঙ্কা কুচানো, রসুন কুচানো আর পেঁয়াজ কুচানো। বাঁধাকপিটা যতটা সম্ভব সরু সরু করে কুচিয়ে নেবেন। এবারে এর মধ্যে মেশাচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি। এগুলোকে আমি হাত দিয়ে চটকে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেব এক চামচ মতো লবণ। লবণটা দেওয়ার পরে বাঁধাকপিগুলো হাত দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। খুব ভালোভাবে চটকাতে হবে, তাহলে নরম হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভিনিগার। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন যদি ঘরে ভিনিগার না থাকে, একই কাজ করবে। এবারে ভিনিগারটা দিয়ে আবার একটুখানি চটকে নেব। তারপরে একটা ঢাকা দিয়ে তিন চার ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। আপনারা যদি এতটা সময় না দিতে চান তাহলে বাঁধাকপিটাকে অল্প ভাপিয়ে নিয়েও করতে পারেন, কিন্তু আমার এইভাবে করলে বেশি ভালো লাগে, তাই আমি এভাবে করলাম। দেখুন বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে গেছে এবং এর থেকে অনেকটা জল বেরিয়েছে। এবারে জলটা আমি ফেলে দেব। জলটা চিপে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ ভিনিগার are great করা এক চামচ মতো আদা, আর দেব দেড় চামচ সয়া সস আর এক চামচ চিলি সস। এগুলো মেশানোর পরে আমি হাত দিয়ে আবারও খুব ভালোভাবে চটকে নেব। চটকে নেওয়ার পরে এটাকে আধ ঘন্টা রেখে দিচ্ছি। তারপরে আমি ময়দাটা মেখে নেব। এর জন্য নিয়েছি দেড় কাপ ময়দা, হাফ চামচ লবণ আর দু চামচ মতো সাদা তেল। তেল আর লবণটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
ময়দাটা খুব নরম করেও মাখা যাবে না, আবার খুব শক্ত করেও মাখা যাবে না। দেখুন ঠিক এই রকমভাবে মাখতে হবে। এটাকে আমি মিনিট পনেরো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। মিনিট পনেরো বাদে ফিরে এলাম। দেখুন ময়দাটা খুব সুন্দর হয়ে গেছে, না নরম না শক্ত। এবারে এই মাখা ময়দা থেকে কিছুটা নিয়ে আমি একটা লেচি বানিয়ে নেব। তারপরে আমি এটাকে বেলে নেব। দেখুন একটা লেচি বানিয়ে নিয়েছি আর বাকি ময়দাটা রেখে দিলাম। এবার একটি চাকতাবালার মধ্যে অল্প একটু ময়দা ছিটিয়ে আমি এটাকে বেলে নেব। এটা তেল দিয়ে বেলবেন না, তাহলে বেশি নরম হয়ে যাবে। অল্প একটু আটা ছিটিয়ে বেললেই ভালো হয়। বাড়িতে বানানো টমেটো সস আর এই গরম গরম বাঁধাকপির মোমো খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবার চেষ্টা করবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। খুব পাতলা করে বেলতে হবে, তবেই মোমোটা ভালো হবে। দেখুন পাতলা হয়ে গেছে। এবারে আমি একটা বাটি নিয়ে লুচির মতো কেটে নেব। এইভাবে করলে খুব গোল হয় এবং মোমোগুলোও ভালো হয়। দেখুন দুটো আমার কাটা হয়ে গেছে। এবারে চারিপাশ থেকে ময়দাগুলো আমি তুলে নেব, তারপর ওটাকে আলাদা করে রেখে দেব, ওইটা দিয়ে আবার বানানো যাবে। এবারে এর মধ্যে আমি বাঁধাকপির পুরটা ভরে মোমো বানিয়ে নিচ্ছি। এবারে যে বাঁধাকপিটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এই বেলাগুলোর মধ্যে অল্প অল্প দিয়ে এটাকে আমি একটা শেপ বানিয়ে নেব। প্রথমে ধারগুলো কুচি কুচি করে নিতে হবে, তারপরে একটা পুটুলির মতো করে নিলেই এই শেপে মোমো তৈরি হয়ে যাবে। এভাবে মোমো তৈরি করলে দেখতে খুব সুন্দর লাগে, আবার অন্যভাবেও তৈরি করা যায়। বাঁধাকপির মোমো আপনারা অনেকেই বানিয়ে থাকেন এবং খুব ভালো বানান, তো আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়েও দেখতে পারেন। এইভাবে আমি সব মোমোগুলো বানিয়ে নেব, তারপর এটাকে ভাপে সেদ্ধ করতে দেব। বাঁধাকপির মোমো বানানো খুবই সহজ এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন সমস্ত মোমোগুলোই আমার বানানো হয়ে গেছে। এবারে আমি একটা ছিদ্রওয়ালা থালার মধ্যে তেল ব্রাশ করে মোমোগুলো ওর মধ্যে সাজিয়ে দেব।
এবারে একটা ডেকচির মধ্যে আমি বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি, সেটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। জলটা ভালোভাবে গরম হলে আমি থালাটা এর মধ্যে বসিয়ে দেব। থালাটা বসিয়ে দেওয়ার পরে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পনেরো মিনিট ভাপে সেদ্ধ হবে। পনেরো মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মোমোগুলো দেখতে কি সুন্দর হয়েছে। এবারে আমি একটা অন্য পাত্রে তুলে রাখবো। আমার এই বাঁধাকপির মোমোর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। অন্যদিনের মতো আজকেও আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে ভুলবেন না। আমি যে সমস্ত নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে।
আপনারা ভালো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।